হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। এখন বাজে সকাল দশটা। দশটার সময় আমরা রেডি হয়ে, আজকে হচ্ছে টোয়েন্টি ওয়ান ডিসেম্বর, তো আমরা সবাই রেডি হয়ে কোথায় যাচ্ছি তো দেখতে থাকো অবশ্যই, পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো হাই গাইস, আমি tagori bablu vlogs থেকে কথা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো দেখো, তারপর ছেলে মেয়ে আমি রেডি হয়ে গাড়ি বের করে আমরা গাড়িতে করে চলে যাচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছিল গাড়ি বাইরে, কিন্তু তাও আমরা গিয়েছিলাম, যেহেতু ওদের স্কুল প্রোগ্রাম, ছেলে মেয়ের স্কুল প্রোগ্রাম, সেই কারণে আমরা গিয়েছিলাম ওখানে। সেই কারণে দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। যেহেতু বড় গাড়িতে গিয়েছিলাম, ভেবেছিলাম যে স্কুল প্রিমিসেস ভেতরে, স্কুল প্রিমিয়ারের ভেতরে গাড়িটা ঢুকে যাবে, যেহেতু ঢুকতে দিল না, সেই কারণে আমরা বাইরে গাড়িটা পার্কিং করে যাচ্ছিলাম। পিটি পিটি বৃষ্টি পড়ছিলো এবং আমরা হালকা হালকা ভিজেও যাচ্ছিলাম। তো মেয়ে তো খুব এক্সাইটেড খুব। আর এটা হচ্ছে দেখো তো সরস্বতী ঠাকুর খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং ঠাকুরটাও দুর্দান্ত। ওদের সব সময় ওখানে প্রতিমা থাকে সাজিয়ে, তারপরে সরস্বতী পুজো হয়। তো সে আজ যেহেতু অনুষ্ঠান হবে সেই কারণে পুরো ডেকোরেশন করা হয়েছে সমস্ত জায়গায়। এবং স্টেজটা দেখো গাইস, আর সেটা যে তোমাদেরকে দেখালাম, ওখানে আমরা খাবার খেতে বসেছিলাম। যেহেতু ছেলে খুব ছোট, ওকে খাইয়ে দিতে হয়, সেই কারণে তোমাদেরকে আর ফুল ভিডিওটা দেখাতে পারলাম না। খাবারে ওদের ফার্স্ট ডেতে হয়েছিল ডাল, আলু ভাজা, যেটা সামথিং হয় সাদা ভাত, লেবু, তো তারপর দিয়েছিল শাক চচ্চড়ি, মাছ। মাছটা খুব সুন্দর এবং বড়, যথেষ্ট বড় সাইজের ছিল। তারপরে হচ্ছে যে শুক্তো, দই, মিষ্টি, পাঁপড়, আদার্স চাটনি যেগুলো হয় সেগুলো সবই দিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা স্টেজের সামনে এসে বসলাম। বৃষ্টি পড়ছে সেই কারণে সমস্ত জায়গায় দেখো যেন মনে হচ্ছে বৃষ্টি। ওপরটায় কাপড় দিয়ে ঘেরা, কিন্তু ওপরে একদম ওপরে ত্রিপল ছিল না, সেই কারণে পিটি পিটি বৃষ্টি গায়েতেও পড়ছিল। অনেকে ছাতা নিয়ে বসেছিল, দেখো ছাতাগুলো দেখা, তারপরে দেখো ছাতাগুলো দেখা যাচ্ছে। তো তার ফাঁকে ফাঁকেই ভিডিও শ্যুট করছিলাম। তো ভিডিও যেহেতু গানের ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এটা কপিরাইট হয়ে যাবে, সেই কারণে তোমাদেরকে ছোট ছোট ভিডিওগুলো করেই দেখাচ্ছি। ফার্স্ট ভিডিওটা হয়েছিল গণেশ বন্দনা, মানে গণেশ ঠাকুরের বন্দনা করা হয়েছিল। তো তারপর দেখো এই ভিডিওটা শুরু হয়েছিল। এই নাচটাও খুব সুন্দর করেছিল মেয়েগুলো। গানগুলো দিলে তোমরা হয়তো বুঝতে পারতে, কারণ গানগুলো না থাকার জন্য বোঝা যাচ্ছে না। তো দেখো এক সাইডে নাচ হচ্ছে, আর এক সাইডে দেখো যে জাহাজের মতো কালো বড় কেকটা, ওই কেকটা কাটিং হয়েছিল, কারণ ওদের স্কুলে এটা সিলভার জুবলি অনুষ্ঠান ছিল।
সিলভার জুবলি মানে হচ্ছে ওদের স্কুল এখন টোয়েন্টি ফাইভ পঁচিশ বছরে পূর্ণ হলো, সেই কারণে ওরা সিলভার জুবলি মানিয়েছিল সেলিব্রেশান। তো খুব সুন্দর দুদিন ধরে অনুষ্ঠানটা হয়েছিল, একুশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর। তো একুশে ডিসেম্বর মেয়ের প্রোগ্রাম ছিল না, বাইশে ডিসেম্বর ছিল, তাও মেয়েকে নিয়ে দেখাতে নিয়ে গেছিলাম একুশে ডিসেম্বর। স্টেজটা খুব বড়, খুব দুর্দান্ত এবং লাইটিং, ক্যামেরা, রোল এবং সমস্ত কিছুটাই সত্যিই খুব খুব বড় এবং খুব গ্ল্যামার, মানে খুব খুব। তো দেখো তারপরে ছোট ছোট বাচ্চাদের, একদম ছোট, এটা হচ্ছে বালভাগি বালবাটিকা ওয়ান, যেটা ওদের হচ্ছে যে পিপি ওয়ান পিপি টু তার নিচের ব্যাচ। ওরা হচ্ছে এই জাস্ট ভর্তি হয়েছে, I think three year কি ফোর ইয়ার আর এর বাচ্চাগুলো। তো ওরা হচ্ছে যে বালবাটিকা ওয়ানে পড়ে। তো দেখো ওদের হচ্ছে এটা ফ্যাশন শো হয়েছিল, কে কেমন সেজে উঠেছে। তো সাজগোজটা সাজগোজটা স্কুল থেকেই করানো হয়েছিল বাচ্চাগুলোকে, সত্যি খুব দুর্দান্ত। এবং এর সাথে যে গানটা অ্যাড করেছিল, গানটাও খুব সুন্দর লাগছিল ওদের সঙ্গে। যেহেতু মেরি ক্রিসমাস এসছে, সেই কারণে মেরি ক্রিসমাসের গানটা চলছিল এবং ওদের ফ্যাশন শোও হতেছিল। তো খুব সুন্দর বাচ্চাগুলো এলো, হাই করলো এবং চলে গেল। এক এক বাচ্চা এক এক রকম সেজেছে। সমস্ত বাচ্চা যেহেতু ছোটো, তাই সমস্ত বাচ্চাকেই কিউট কিউট লিটিল বেবি এবং লিটিল লিটিল বয় এবং গার্ল দুজনকেই খুব খুব সুন্দর লাগছিলো এবং কিউট কিউট লাগছিলো। যেহেতু ওপর থেকে বৃষ্টি পড়ছিল হালকা হালকা মাথার ওপরে, সে কারণে বেশিক্ষণ আমরা থাকিনি, তবে যতক্ষণ ছিলাম ততক্ষণ ছিলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব ইচ্ছা হচ্ছিলো যে গানগুলো দিয়ে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি ভাবলাম যে এটা কপিরাইট পড়ে যেতে পারে, সে কারণে গানগুলো বন্ধ করে দিলাম। কপিরাইট পড়ে যেতে পারে না, কপিরাইট পড়বে। আমি দুটো গান ছোটো ছোটো শর্টস ভিডিওতে ছেড়েছিলাম, বাট সেগুলো আমার ব্লক করে দেওয়া হয়েছে, কপিরাইট করে দেওয়া হয়েছে। সেই কারণে আমি ভাবলাম যে এই গানগুলোও হয়তো কপিরাইট পড়ে যেতে পারে, সেই কারণে তোমাদেরকে গানগুলো শেয়ার করতে পারছি না। বাট গান না থাকলেও তোমরা ভিডিওগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে ওরা কেমন পারফরমেন্স করেছিল। আর সামনে দেখো যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে ম্যাম, নাচের ম্যাম। উনি সমস্ত কিছু বাচ্চাদেরকে শিখিয়েছেন। আমাদের, আমার মেয়ে ক্লাস ওয়ানে পড়ে, ওনাদেরকেও উনি শিখিয়েছেন। অনেক ম্যামই আছে নাচের ম্যাম, চার পাঁচজন আছে, বাট উনিও আছেন। উনিও কিছুটা দিক দেখছিলেন এবং অন্য ম্যাডামসরাও কিছুটা দিক দেখছিলেন। আর দেখো পেছনে যে বসে আছে উনি হচ্ছেন যে সুমনা মহাপাত্র, সৌমেন মহাপাত্রের স্ত্রী। ওদের স্কুল সৌমেন মহাপাত্র স্যারও এসেছিলেন এবং তার সাথে ওনার স্ত্রীও সারাক্ষণ ছিলেন। ওনারা দুজনেই সমস্ত বছরই থাকে। ওনারা খুব সাংস্কৃতিক প্রেমিক, তো ওনারা সবসময় গান বাজনার সঙ্গে যুক্ত থাকেন। ওরাও ওনারাও পারফরমেন্স করেন ওনারাও পারফরমেন্স করেন। তো কিছুক্ষণ সৌমেন মহাপাত্র স্যার থাকার পর উনি চলে যান এবং সুমনা মহাপাত্র ম্যাডাম সারাক্ষণই বসেছিলেন এবং অনুষ্ঠানটিকে এনজয় করছিলেন। তো দেখো তারপর লিটিল লিটিল বাচ্চাগুলো কিউট কিউট খুব সুন্দরভাবে বিভিন্ন রকম সাজগোজ সেজে এসেছিলেন। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো সাদা ড্রেসটা তো প্রজাপতির ড্রেস পরেছে জাদু। তারপরে দেখো এটা পুরো ময়ূরের পালক দিয়ে মেয়েটাকে সাজিয়েছে, ড্রেস করেছে ময়ূরের পালক দিয়ে। তো দেখো, তো দেখতে থাকো এবং অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে বাচ্চাগুলো কেমন লাগছে বাচ্চাগুলোকে এবং বাচ্চাগুলোর অনুষ্ঠান কেমন হচ্ছে। কারণ যদি আপনারা কমেন্ট করে বলেন অবশ্যই ওরা মানে আমার যে বন্ধু বান্ধবের ছেলে মেয়ে আছে তারা অবশ্যই কমেন্টগুলো দেখবে এবং তারাও খুব খুশি হবে। সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটাকে ফার্স্ট সাবস্ক্রাইব করে নেবেন এবং তারপর পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন, যাতে আমার সমস্ত নোটিফিকেশান আপনার ফোনে ফার্স্ট যেতে পারে। এবং তারপর অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দরভাবে ছোটো ছোটো বাচ্চাগুলো সেজেছে, জাস্ট দেখো। আর এটা এছাড়া তো পুরো যেন মানে নারকেল ছোবড়া দিয়ে কাগজ কেটে নারকেল ছোবড়া দিয়ে ড্রেসটা করিয়েছিল। পেছনে সমস্ত রকমের তারা নিজেরাই ড্রেস পরেছিল এবং কিছু কাগজ কাটিং করে কোলাজ বানিয়ে তারপর কিছু ড্রেস বানিয়ে ওদেরকে পরানো হয়েছিল। তো সেটা দেখো পুরো সূর্যমুখী ফ্লাওয়ারের মতো সেজেছে। তো এই বাচ্চারা দেখে কাগজটা সরে যাচ্ছিলো, সে কারণে ঘাটটাকে চিপে রেখেছে যাতে সরে না যায়। তো তারপর দেখো খুব সুন্দর সুন্দরভাবেই সেজেছিল এবং এর সঙ্গে যে গানটা গাইস চলছিল না, মেরি ক্রিসমাস মেরি ক্রিসমাস, খুব সুন্দর লাগছিল। কিন্তু আমি দুর্গা মানে গানটা দিতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কপিরাইট পড়ে যাবে, সেই কারণে গানটা দিতে পারছি না। তো দেখো আমি অবশ্যই কিছু শর্টস ভিডিও আমার ফেসবুক পেজে ছেড়ে রেখেছি, শর্টস ভিডিও বাচ্চাদের, এবং তাতে আমার মেয়ের নাচও আছে। তো তোমরা যদি পারো অবশ্যই আমার ফেসবুক পেজে ভিডিও রিলসগুলো দেখে এসো, অবশ্যই ভালো লাগবে। সেখানে গান সহ ভিডিওগুলো ছাড়া আছে, হয়তো ফুল ভিডিও না, শর্ট শর্টস ভিডিও, বাট কিছু হলেও ছাড়া আছে। তোমরা যেটা দেখলে বুঝতেও পারবে এবং ভিডিওগুলো কেমন হয়েছে বাচ্চাদের সেটাও দেখতে পারবে। তো অবশ্যই তোমরা দেখে এসো। তো তারপর দেখো ওদের তো শেষই হচ্ছিল না, অনেক বাচ্চা সেজেছিল পুরো, মানে কি বলবো। আর তারপরে দেখো তারপরে যে আমেজিং ডান্সটা শুরু হয়েছে না গাইস, কি বলবো, এটা আমার খুব ইচ্ছে ছিল খুব যে গানের সাথে তোমাদেরকে দিই, না হয় তোমরা বুঝতে পারবে না, বাট তোমরা ধরো দেখো কৃষ্ণ চলে এসেছে, তোমরা ধরো তো এটা কি গান হচ্ছে। এটা হচ্ছে যে কৃষ্ণের গান, আর সাইডে যে রাধা সখীগণ আছে, সখীগণ আছে, তো কৃষ্ণকে ছেড়ছে এবং কৃষ্ণের সঙ্গে খেলাধুলো যেসব করেছিল তোমরা যেগুলো শুনেছো সেই সবের গান।
তো দেখো, তো কৃষ্ণের নাচটা জাস্ট দেখো, ওয়াও, মানে কৃষ্ণ পুরো ফাটিয়ে দিয়েছে। যেমন কৃষ্ণকে দেখতেও সুন্দর লাগছিলো এবং ওর নাচটাও খুব সুন্দর লাগছিল। দেখো যে একটা গান আছে না, রাস রাসাইয়া শ্যাম সাজাইয়া, ওই গানটায় তো খুব সুন্দর লাগছিলো। দেখো এক পাশে এ টানছে, এক পাশে ওটা। তারপর দেখো কৃষ্ণের নাচটা একবার দেখো, স্ক্রিনে তোমরা পাটা বুঝতে পারবে। দেখো টিভি স্ক্রিনে কীভাবে ওর পাটা লাফাচ্ছে, খুব সুন্দর মেয়েটা করেছিল, খুব সুন্দর। দেখো পুরো যেন মনে হচ্ছে পুরো স্টেজটাকে মাতিয়ে রেখেছিল। দেখো যেমন কৃষ্ণের পেছনে পেছন সখীগণ সব ঘুরে বেড়ায়, তো ঠিক তেমনই সিন করেছিল। ডান্সও ছিল হালকা, বাট ঘুরে বেড়ানোর সিনটাই বেশি ছিল। তারপর দেখো সবাই খুব মনোযোগ দিয়ে নাচটা দেখছিল এবং সবাই খুব খুশিও হয়েছিল নাচটা দেখে, সবাই খুব আনন্দিতও হয়েছিল। এখনও এইরকম অনেক অনেক পারফরমেন্স হয়েছিল, যেমন মিলিটারির গান একটা হয়েছিল, সেটাও দেখলে পুরো চোখ দিয়ে যেন মনে হচ্ছিলো জল চলে আসবে। কিন্তু এত বড় বড় ভিডিও যে যেহেতু গানটাও তোমাদেরকে শেয়ার করতে পারছি না, সেই কারণে ভিডিও সমস্ত যে তুলে রেখেছিলাম সেগুলোও তোমাদেরকে শেয়ার করতে পারছি না। দেখো তারপর আমরা এটাই দেখে বাড়ি চলে এসেছিলাম ফার্স্ট দিন, যেহেতু টিপ টিপ বৃষ্টিও পড়ছিল সেই কারণে দেখো স্কুল থেকে বেরিয়ে আমরা বাড়িও চলে এসেছিলাম। তো গাড়ির গাড়িটা একটু দূরে ছিল, সেই কারণে একটু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম গাড়ির কাছকে। দেখো তারপর বেরিয়ে গাড়িতে উঠে গেলাম। তো চলো গাইস টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অল করে নিও। টাটা।